আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনি স্বপ্নে যদি ভয় পান, আপনার স্বপ্নের মধ্যে যদি দেখা যায় যে আপনি ভয় পেয়েছেন, এই স্বপ্নে এমন একটা জিনিস দেখেছেন যেটা আপনি কল্পনাও করেন নাই যে এমনটা আপনি দেখবেন, অর্থাৎ আপনাকে কেউ জবে করে ফেলতেছে, এমন স্বপ্ন যদি দেখেন তাহলে এই স্বপ্নের ব্যাখ্যা কি? স্বপ্নের ব্যাখ্যাবিদ যিনি প্রখ্যাত ব্যাখ্যাবিদ ইবনে সিরিন রহমতুল্লাহি আলাইহি, উনি এই স্বপ্নের ব্যাখ্যাটা করেছেন। কাউকে যদি জবে করতে দেখে এবং সেটা নিজে হয়, তাহলে অবশ্যই অবশ্যই তার শত্রু ধ্বংস হয়ে গেছে, অর্থাৎ তার যে শত্রু ছিল এই শত্রু ধ্বংস হয়ে গেছে, আলহামদুলিল্লাহ। এজন্য উনি শুকরিয়া আদায় করবেন আর ডান দিকে তুতু নিক্ষেপ করবেন। এটা দেখান পরপরই ডান দিকে তুতুটা নিক্ষেপ করবেন। তো এছাড়া আরও বহু বিষয় আমরা যেটা দেখে থাকি বা উপলব্ধি করে থাকি যে এই স্বপ্নের মধ্যে অনেকেই ওঠার পরে অনেকেই বিভিন্ন কবিরাজের কাছে যান, বিভিন্ন এই ডাক্তারের কাছে চলে যান। আসলে বিষয়টা হচ্ছে স্বপ্ন হচ্ছে দুই প্রকার, একটি হচ্ছে আল্লাহর পক্ষ থেকে স্বপ্ন হয়, আরেকটি হচ্ছে শয়তানের পক্ষ থেকে স্বপ্ন হয়ে থাকে। দেখুন আপনি কোন স্বপ্নটা আপনি দেখেছেন, আল্লাহর পক্ষ থেকে নাকি শয়তানের পক্ষ থেকে? এখানে কিন্তু বোঝার বিষয় আছে। যদি আপনি আল্লাহর পক্ষ থেকে দেখতে পান তাহলে একটি সময় আছে যেটি আল্লাহর পক্ষ থেকে এটি বোঝা যায়, যেটা তাহাজ্জুদের সময়, এই সময়ের স্বপ্ন সঠিক হয়ে থাকে। আর আপনি কোনো মুভিতে, কোনো সিনেমাতে আপনি ভৌতিক কোনো কিছু দেখেছেন বা আপনি এটা কি আপনার মেমোরিতে, আপনার স্নায়ুতে এটা লেগে আছে, এটা আপনি কল্পনা করতেছেন করতেছেন, এরকমটা যদি আপনি দেখেন তাহলে এটা হচ্ছে শয়তানের পক্ষ থেকে বা এটা আপনার নিজের কল্পনা। এজন্য আপনারা সকলেই ঘুমানোর পূর্বে অবশ্যই অবশ্যই বিশেষ করে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, যারা এই সমস্ত খারাপ ভয়ানক স্বপ্ন দেখেন তাদেরকে বলছি, তারা যদি এই সমস্ত ভয়ানক স্বপ্ন থেকে বিরত থাকতে চান তাহলে আপনারা এই আমলগুলো করবেন। এক নম্বর হচ্ছে আপনি বিসমিল্লাহ সহ সূরা ফাতিহা একবার পড়বেন, বিসমিল্লাহ সহ চারকুল পড়বেন। চারকুল মানে হচ্ছে কুল ইয়া আইয়ুহাল কাফিরুন, এই সূরা বিসমিল্লাহ সহ, এরপরে বিসমিল্লাহ সহ সূরা ইখলাস কুল হুয়াল্লাহু আহাদ, বিসমিল্লাহ সহ সূরা ফালাক কুল আউযু বিরাব্বিল ফালাক, বিসমিল্লাহ সহ সূরা নাস অর্থাৎ কুল আউযু বিরাব্বিন নাস, এই চারটি সূরা পড়বেন। পড়ার পরে আয়াতুল কুরসি পড়বেন একবার, অর্থাৎ আল্লাহু লা ইলাহা ইল্লাহু আল হাইয়ুল কাইয়ুম লা সিনাতু ওয়ালা নাওম লাহু মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ মান যাল্লাযী ইয়াশফাউ ইনদাহু ইল্লা বিইজনিহি ইয়ালামু মা বাইনা আইদিহিম ওয়া মা খালফাহুম ওয়া লা ইউহিতুনা বিশাইইন মিন ইলমিহি ইল্লা বিমা শাআ ওয়াসিআ কুরসিয়্যুস সামাওয়াতি ওয়াল আরদ ওয়া লা ইয়াউদুহু হিফযুহুমা ওয়া হুয়াল আলিয়্যুল আযীম। এইভাবে আপনি এটা পড়বেন। পড়ার পরে আবারও বিসমিল্লাহ সহ সূরা ইখলাস তিনবার পড়বেন। পড়ার পর আপনি ঘুমের দোয়া যেটা আল্লাহুম্মা বিসমিকা আমুতু ওয়া আহইয়া, এই দোয়া পড়ে আপনি ঘুমিয়ে যাবেন। দেখবেন আপনার কোনো সমস্যা হবে না। আমি 100% গ্যারান্টি দিয়ে বলতে পারি, আপনারা এই আমলটা করেন, করার পরে যদি আপনারা স্বপ্নে দেখেন তাহলে আমাকে ফোন দিয়ে আপনারা বলবেন যে হুজুর আপনি বলেছিলেন এই আমলগুলো করার জন্য, কিন্তু আবারও তো আমি দেখলাম। এটা জবাব আমি দেবো ইনশাল্লাহ। তো আজকের মতো এই পর্যন্তই। যারা এখনও আমার চ্যানেল সাবস্ক্রাইব করেন নাই, সাবস্ক্রাইব করার জন্য আহ্বান করছি, করেছেন যারা তাদেরকে ধন্যবাদ জানাচ্ছি। বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।